নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে এক নতুন ভ্লগ নিয়ে। আজকে বানাবো শীতকালের স্পেশাল খিচুড়ি ও বেগুনি, তার সঙ্গে আরও কিছু আইটেম। চলো দেখা হচ্ছে রান্নার কাছে। রান্নার কাছে যাচ্ছি। দেখো বন্ধুরা, রান্নার জন্য সব সবজিগুলো কুটে নিয়েছি, তার সঙ্গে বেগুনির জন্য বেগুনও কুটে নিয়েছি, পটল ভাজা করব তাও কুটে নিয়েছি। আর কি কি মশলা দেব, আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, একটু নারকেল কুচি, এগুলোই দেব। তার সঙ্গে একটু গ্রিন মটর ভিজিয়ে রেখেছিলাম, আর পরিমাণ মতো চাল, পরিমাণ মতো দু রকমের ডাল দিয়েছি, দিয়ে খিচুড়িটা রান্না করব। সবজিগুলোকে আগে ভালো করে কষে নিচ্ছি, না কষিয়ে দিলে সবজি খিচুড়িতে ভালো লাগবে না, তাই ভালো করে একটু লবণ দিয়ে কষে নিচ্ছি। একটু অল্প করে হলুদ দিয়ে দেবো। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এবারে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি দিলে খিচুড়িটার টেস্ট খুব ভালো হয়। এরপরে কিছুটা মশলা দিয়ে দেব। এগুলো সব বাড়িতে বানানো মশলা, জিরে ভাজা, এলাচ, দারচিনি এসব দিয়ে মিক্স করা আছে। ভালো করে দিয়ে দেব, বেশি করে দিলে এর সেন্টটা বেশ সুন্দর আসে, তাই দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে পুরো খিচুড়িটা সুন্দর করে মশলাগুলো মাখানো হয়ে যায়। খিচুড়ি খেতে আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্টে জানাবে। আমার খিচুড়িটা হয়ে গেছে, এবার একে নামিয়ে নিচ্ছি এটা। এবারে করে নেব বেগুনি। তাই বেগুনি করার জন্য কড়াটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই কড়াতেই মশলা কষেছিলাম, সে তাতেই করেই ধুয়ে সুন্দর করে এতেই বেগুনি ভেজে নেব, কারণ আর কোনো কড়া কালি করব না, তাই এতেই ধুয়ে নিচ্ছি।
বেগুনি খেতে খুবই ভালো লাগে শীতকালে, বিশেষ করে স্পেশাল খিচুড়ির সঙ্গে বেগুনি তো খুবই ভালো লাগে। বেগুনি করার জন্য কর্নফ্লাওয়ার, বেসন, পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে ফেটাতে হবে বেসনটাকে, না হয় কিন্তু বেগুনি ফুলবে না বা মুচমুচে হবে না। তার জন্য একটু খাওয়ার সোডাও দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো জল দিয়ে সুন্দর করে ফেটে নেব বেসনটাকে। আমার ছেলের তো বেগুনি খুবই ফেভারিট, যখনই বেগুনি হবে ওর বেশি চাই। ও খুব পছন্দ করে তেলে ভাজা জাতীয় জিনিস। শরীরের পক্ষে ভালো নয়, তবুও খায়, পছন্দ করে, মাঝে মাঝে দিই ওকে বানিয়ে বাড়িতে। ভালো করে বেসনটাকে ফেটে নিচ্ছি, সুন্দর করে ফেটে নিচ্ছি। এবার একটু কালারের জন্য হালকা করে একটু হলুদ দেব, তাহলে কালারটা একটু দেখতে ভালো লাগে, সাদা সাদা লাগবে না। একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে ফেটে নিচ্ছি। তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে কড়াইতে, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে ফেটানো হয়ে গেছে। এবারে একটা একটা করে বেগুন দিয়ে সুন্দর করে ভেজে নেব। একটা একটা করে বেগুন দিয়ে, বেগুনটাকে আমি গোল গোল করে কেটেছি, লম্বা লম্বা করে দিই না, গোল গোল করে কেটেছি চপের মতো করে। ওটা দিয়ে সুন্দর করে ভেজে নেব। কড়াটা এলোমেলো হয়ে বসেছিল, তাই একটু সোজা করে দিলাম। বেগুনগুলো সুন্দর করে ব্যাটারে জাকিয়ে এবারে ভেজে নিচ্ছি। একসঙ্গে কয়েকটা দিয়ে দিলাম। দেখো বেগুনিগুলো কত সুন্দর করে ফুলছে, দেখো বন্ধুরা। বেশ পরিমাণ মতো সোডা দিলে আর ভালো করে ব্যাটারটাকে মিক্সড করলে বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর হবে এবং মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। শীতকালে খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা তো জমে যায় একদম, প্রচণ্ড পরিমাণে ভালোই লাগে। আমার খেতে তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন ভালো লাগে কিনা কমেন্ট করে জানাবে। বেগুনিগুলো ভালো করে ভেজে নেব, সুন্দর করে লাল করে ভেজে নেব।
শীতকালে বেগুনের আমদানি প্রায় বেশি হয়, তাই বেগুনিটা প্রায় খাওয়া হয়, শুধু তেল খরচার অপেক্ষায়। যত তেল আর বেসন খরচা করতে পারবে তত বেগুনি ভেজে খাবে। আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। এখানেই ভ্লগটা শেষ করব। বন্ধুরা দেখো আমার খিচুড়িটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে এবং পাশে থেকে সাবস্ক্রাইব করে দেবে। পরে একদিন অন্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।